শুভ দুপুর বন্ধুরা, আজকে বানাচ্ছি লোটে মাছের কষা। তার জন্য লাগছে লোটে মাছ, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লেবু আর ধনে পাতা। প্রথমে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। এবার কড়াই গরম করে কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম করতে দিয়ে এর মধ্যে একটু কালো জিরে দিলাম। এবার এবার নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, লেবুর রস, এই মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছি সেগুলো দিয়ে লোটে মাছগুলোকে আগে ভালো করে ম্যারিনেট করে নিলাম। কষা করতে যেমন লাগে এটা ম্যারিনেট করে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে লোটে মাছগুলো আস্তে করে ছেড়ে দিলাম। আলতো হাতে এটাকে নাড়াতে হবে, খুব নরম মাছ তো, এটা আলতো হাতে নাড়াতে হবে। এটাকে আলতো ভাবে নাড়িয়ে এর মধ্যে নুন যদি কম হয় আর একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখি কিছুক্ষণের জন্য। কষাটা মোটামুটি হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে গেল লোটে কষা। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে।
দেখুন বন্ধুরা, আজকে লোটে কষাটা দেখতে কেমন হয়েছে, লোভনীয়।